ফলে যারা ক্ষমতাকে নিয়ে বড়াই করছেন, ক্ষমতাকে নিয়ে দম্ভ করছেন, এই দম্ভ খুব বেশি দিন থাকবে না।
মামলায় জিসানকে, ফুড ব্লগার মিথুনকে সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। যেদিন ঘটনা ঘটলো, আমরা এই যে আমরা এখানে সাংবাদিকরা রয়েছি, আমরা সবাই নিউজ কভার করতে ওই মেয়রের বাসায় গিয়েছিলাম। মামলা এন্ট্রি হওয়ার আগেই এই দুজনকে বাসা থেকে, এই ওদের তিনজনকে বাসা থেকে নিয়ে গেছে। এরা সবাই এক পরিবারের লোক। আমি ওই এলাকায় খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি, ওরা ভয়ে, ওদের পরিবার ভয়ে এখনো বলে না যে ওরা যেহেতু জড়িত ছিল না, ঘটনায় ছিল না, তারপরেও কেন গ্রেফতার হয়েছে, ওরা ভয়ে বলে না, এখনো বলে না। ওই এলাকায় শাকিল নামে একটা বিএনপির ছেলে রয়েছে। এই ছেলেটা মামলা বাণিজ্য করে। এই মামলা বাণিজ্যের কারণে, মামলা বাণিজ্য করার চেষ্টায় সে এই তিনজনকে ধরিয়েছে, যাতে এই উদাহরণ দেখিয়ে সে অন্যদের কাছ থেকে টাকা আদায় করতে পারে। এই বাণিজ্য, এই চাঁদাবাজি নারায়ণগঞ্জে ওসমান পরিবার করেছিল, নারায়ণগঞ্জবাসী এই শহর থেকে বিদায় করেছে। আজকে যারা করছে তাদেরও একই পরিণতি হবে, একই পরিণতি হবে। এটা ভাবার কোনো কারণ নেই যে এই চাঁদাবাজি করবেন, এই মামলাবাজি করবেন, মানুষকে হয়রানি করবেন, আর সাংবাদিকরা লিখবে না, আপনাদেরকে ছাড় দিয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। সাংবাদিকদের এইভাবে দমানো যায় না।
এই মামলাটি ব্যক্তিগত আক্রোশ থেকে কেউ ইন্ধন জুগিয়েছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, জিসান ও তার পরিবারের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটি যেন প্রত্যাহার করে তাকে দ্রুত মুক্তি দেওয়া হোক।
নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারকালীন সময় আমরা তথা নারায়ণগঞ্জবাসী জানি এ হামলা তার গাড়িতে কারা চালিয়েছিলেন, পুলিশের গাড়িতে এ হামলা কারা চালিয়েছিলেন। অসংখ্য ভিডিও ফুটেজ এবং ছবি এখনো সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায়। দুঃখজনকভাবে বিগত সময়ে পুলিশ যেভাবে এই ফ্যাসিস্ট সরকারের অনুগতদের, নেতৃবৃন্দদের প্রেসক্রিপশনে যেভাবে মামলা নিয়েছিল, ঠিক একইভাবে এই প্রশাসন এই সরকারকে বেকায়দায় এবং বিরূপ পরিস্থিতিতে ফেলানোর জন্য ঠিক একই কায়দায় তারা এ একই পরিবারের চারজন সদস্যকে এই পুলিশের গাড়িতে হামলার মামলার আসামি করেছে। আমরা অত্যন্ত নিন্দা এবং প্রতিবাদ জানাই।
জিসান, যেই ছেলেটি এই জুলাই অভ্যুত্থানে এই যে আওয়ামী লীগের যে সন্ত্রাসী বাহিনী, পুলিশের যে গুলি, সেগুলোর তোয়াক্কা না করে এই ছেলেটি নারায়ণগঞ্জে একদম শুরুর দিন থেকেই আন্দোলনে সক্রিয় ছিল। এবারও তরুণ, এই হাজারো তরুণের যে অকুতোভয় যে সাহস, এই সাহসের কারণে কিন্তু দীর্ঘ সময়ের যে ফ্যাসিজম স্বপ্ন জেগে উঠেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সে অভ্যুত্থান পরবর্তী সাংবাদিকতা পেশায় যুক্ত হয়েছিল। সে লেখালেখি করত প্রথম আলোর যে কিশোর ম্যাগাজিন কিশোর আলোতে সে নিয়মিত লেখালেখি করতে। এই প্রতিভাবান তরুণ, সেই তরুণ প্রেস নারায়ণগঞ্জে সাংবাদিকতা শুরু করেছে, সেই তরুণ এখন জেলে বন্দী। কি হাস্যকর একটি ব্যাপার যে সাংবাদিক, যিনি সংবাদকর্মী, তিনি দায়িত্ব পালন করবেন, তিনি থাকবেন সর্বত্র। যে ওই দিনকের ওই ঘটনার সাথে কোনোভাবেই এই সংবাদকর্মী জান্নাতুল ফেরদৌস জিসানের কিন্তু কোনো সম্পৃক্ততা নেই। সেদিন যদি